আড়িয়াদহের সেই গ্যাংস্টার জয়ন্ত সিং এর বাড়িতে শেষমেশ নোটিশ টানালো কামারহাটি পুরসভা। শুক্রবার পুরসভার পক্ষ থেকে নোটিশ টানানো হয়। এক কলেজ ছাত্র তার মাকে মারধরের অভিযোগে প্রথম নাম উঠে আসে জয়ন্ত সিং এর। তারপর থেকে তার ও তার গ্যাংয়ের একের পর এক কুকীর্তির ভিডিও প্রকাশ্যে আসতে থাকে। জয়ন্তর এই কীর্তিকলাপ নিয়ে যখন কাটাছেড়া শুরু হয় তখন প্রকাশ্যে আসে আড়িয়াদহের বুকে তার প্যালেসের কথা। প্রথম থেকেই অভিযোগ উঠেছিল বেআইনিভাবে বাড়ি তৈরি করেছেন জয়ন্ত সিং। পুরসভা তদন্তে জানতে পেরেছে জয়ন্ত সিং যে জায়গায় বাড়ি করেছেন সেটি দিলীপ মুখোপাধ্যায়ের নামে এক ব্যক্তির। সেই জমির মালিক দিলীপকেও ডেকে পাঠিয়েছে কামারহাটির পুরসভা।
ব্যথা, মনের ব্যথা। বাড়ি নয় আমাদের ইসেতে বলছে, বাড়িটা হচ্ছে যে জমিতে হয়েছে তার নাম হচ্ছে দিলীপ মুখার্জি, তার নামে হচ্ছে মিউটেশন, তার নামে জমি। আমি জয়ন্তের বাড়ি কি করে বলবো?
সেক্ষেত্রে আপনি যেটা বলেছিলেন যে এই যে বাড়িটা তৈরি করা হচ্ছে সেক্ষেত্রে কোনোভাবে পৌরসভাতে কোনো
হ্যাঁ হয়নি তো, আগে তো এই প্রসেসটা যাক। এই প্রসেসটা হচ্ছে যার নামে জমি তার যেখানে বাড়ি হচ্ছে তাহলে সেও সেখানে দোষী।
কি পদক্ষেপ নিচ্ছে পৌরসভা?
কার বাড়ি আমি কি করে বলবো? তাহলে তার বাড়ি, তার তো তার থেকে আমি ওইটা উত্তরটা নিয়ে তারপর তো পরবর্তী স্টেজে যাব।
ওই ওয়ার্ডের কাউন্সিলর কি জানতেন না বাড়ির বিষয়ে?
সে অনেকদিন এর আগে কথা হয়ে গেছে, ওখানে কাউন্সিলর মারা গেছেন, প্রায় দেড় বছর হলো মারা গেছেন।
না, এই মুহূর্তে যে দায়িত্বে যিনি রয়েছে
দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব একজন থাকতে পারে, সেগুলো কি মানুষের পরিষেবা দেওয়ার জন্য একটা এমার্জেন্সি সার্টিফিকেট, একটা হসপিটাল সার্টিফিকেট, একটা তার ইনকাম সার্টিফিকেট, তো সেসব তো হচ্ছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে, আবারও বলছি, দুর্ভাগ্য কেউ আমাদেরকে জানায়নি, বরঞ্চ এই ঘটনায় আমরা জানতে পারলাম।
তাহলে আপাতত কি ভাঙার বিষয়ে কি কোনো ব্যবস্থা?
সেগুলো তো বললাম, এটা প্রসেসে যাবে, ভাঙা তো হবে, কে হবে সে তো প্রসেসে। প্রথম কথা হচ্ছে বাড়িটা তো চিহ্নিত হলো, কিন্তু চিহ্নিত হয়ে মানে মৌখিক মৌখিক বলে যে লেখাপড়ায় তো বাড়ি ওটা নয়, সেটা হচ্ছে যার মালিক, যে মালিক জমি সেই তো তারই বাড়ি বলবো আমি। তার থেকে ইয়ে নিই, তার বক্তব্যটা শুনি।